আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। খুবই সুন্দর একটা জায়গায় চলে আসছি, মুহুরী প্রজেক্ট। মুহুরী প্রজেক্টের এই জায়গায় আসার কারণ আছে, কারণটা এখন ব্যাখ্যা করবো এই ভিডিওর মাধ্যমে, তাহলে বুঝতে পারবেন। আশা করি অনেকে ভিডিও দেখলেও বুঝে যাবেন। দেখুন খুবই সুন্দর একটা ব্রিজ, সাথে আরও কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো, যার জন্য ভিডিওটা ধারণ করতেছি। এদিক দিয়ে অনেক নারিকেল গাছ আছে, দেখতেও খুবই সুন্দর এবং চমৎকার দৃশ্য এটা। এই তো দেখতে পাচ্ছেন ব্রিজটা অনেক সুন্দর, আর পানির পরিমাণটা দেখুন, জাস্ট একবার ইমাজিন করুন কি পরিমাণ পানি এখানে বৃদ্ধি পেয়েছে। তবে জোয়ার হলে পানিটা ওই দিক থেকে এইদিকে আসে, কিন্তু এখন পানিটা এদিকে যাচ্ছে। বৃষ্টির পানি বাড়ার কারণে পানিটা এদিকে যাচ্ছে। দূরে অবস্থিত হচ্ছে যে মুহুরী প্রজেক্টের যে সুইচ গেট, সেই সুইচ গেটটা দেখা যাচ্ছে এখানে। সেখানেও যাব, সেখান থেকে পানির যে কি পরিমাণ একটা স্রোত, মানে স্রোতের ধারা, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। এখন জাস্ট এখান থেকে একটু জুম করে আপনাদেরকে দেখালাম। পাশে আবার দেখতে পাচ্ছেন এই যে বায়োপ্লেনের মাধ্যমে যে বিদ্যুৎ উৎপন্নের যে প্রক্রিয়াটা, সেটা এখানে কয়েকটা টাওয়ার আছে, বাট এখন মনে হচ্ছে বন্ধ আছে। এই তো ব্রিজটা খুবই সুন্দর, আশা করি আপনারা খুবই সুন্দর এই ভিডিওটা উপভোগ করতে পারবেন। সো আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।